আসসালামু আলাইকুম, welcome to Daily Cook Idea. আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে ডিমের মজাদার একটি রেসিপি। তার জন্য লাগবে আমাদের ছোট্ট সাইজের একটি পেঁপে এবং তিনটি ডিম। আমি পেঁপে কেটে ধুয়ে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পেঁপে কেটে নিতে পারেন। এখন একটি পাত্রে ডিম তিনটি নিয়ে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ডিম ভালো করে ফেটানোর পর চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিব। তেল গরম হয়ে এলে ডিম দিয়ে দিব এবং পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ডিম ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে ডিম ভেজে নিতে পারেন। ডিম ভাজা হয়ে গেলে আলাদা একটা সাইডে রেখে দিব। এখন চুলায় অন্য একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং মরিচ বাটা দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে সামান্য কিছুটা নেড়েচেড়ে ভেজে নিব। এখন সামান্য কিছুটা পানি দিয়ে মশলা ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানোর পর আমি এখানে পেঁপে দিয়ে দিচ্ছি এবং পেঁপেকে মশলার সঙ্গে নেড়েচেড়ে ভালো মতো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এলে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার যে আগে ভেজে রাখা ডিমগুলি ছিল সেই ডিমগুলি আমি এর উপরে দিয়ে দিব। ডিম দিয়ে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিচ্ছি।
সকল আপুদের বাসায় আমার মতো ছোট বাচ্চা আছে, তাদের জন্য এটা খুবই সহজ এবং মজাদার রেসিপি, বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আমি মাঝে মাঝেই চেষ্টা করি এরকম স্বল্প সময়ের রেসিপি রান্না করে নিজেকে শারীরিক এবং মানসিকভাবে রেস্ট দিতে। যে সকল আপুদের বাসায় আমার মতো ছোট বাচ্চা আছে তারাও চেষ্টা করবেন মানসিক এবং শারীরিকভাবে রেস্ট নিতে। কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে আমি এটা পরিবেশন করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।